নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে সকালে Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি। আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও, তো সম্পূর্ণ না টেনে তোমরা সবাই দেখো। তো দেখো সকালবেলা উঠে দেখছি মুরগি এখনও ছাড়া হয়নি, তো মুরগিগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পরে দেখো যে রিক্সাগুলো বের হয়ে গেল গ্যারেজ থেকে। তো এখন আমি গ্যারেজটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব, যেহেতু বাসি গ্যারেজ। তো দেখো আমি এখন গ্যারেজটা ঝাড় দিব, আর গেট লাগানোর পরে গ্যারেজটা একটু অন্ধকারও হয়ে যায়। তো বলো তো কি গরম পড়েছে, এত গরম পড়েছে যে রাত্রেবেলা <laughs> চুল বেনি করে রেখেছিলাম, আর ওইভাবে দেখো বের হয়ে আসছি। আর আমার চুলের বেনি করা দেখে রায়ও খুব হাসাহাসি করছে, তো আমার ভালোই লাগলো। আর খুলিনি, তো ওইভাবে দেখো আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর গ্যারেজ ঘরটা সবসময় পরিষ্কার না থাকলেও কিন্তু ভালো লাগে না, কারণ সব সময় আমরা ওখানে বাসন মাজা, কাপড় কাচা, আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো বন্ধুরা দেখো এখন আমি গ্যারেজ ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আর যে কাজ সেগুলো শুরু করে দিব। তবে অন্ধকারে হয়তো ভিডিওটা ভালো দেখাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কারণ দরজা তো বন্ধ, খোলাও তো যায় না। তো গ্যারেজ ঘর ঝাড় দিয়ে দেখো আমি আমার ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর আমার ঘর ঝাড় দিতে নিলে তো স্ট্যান্ড নাই জানোই, ওই জন্যই মোবাইলটা এই লম্বাভাবে ধরেই আমাকে ভিডিওটা করতে হয়। আর এই সময় তো কেউ থাকেও না, সবাই ঘুমায় থাকে, শুয়ে থাকে, ডাকাও যায় না। তো আমি আমার মতো করে ভিডিওটা করি। তো বন্ধুরা তোমরা সবাই আমার এই ভিডিওটা অবশ্যই দেখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসায় যাতে আমি আরও দূরে পৌঁছাতে পারি, হ্যাঁ এটাই তোমাদের কাছে আমি আশা করি সব সময়। তো বন্ধুরা দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এখন আমি চান করে নেব। চানটা করে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি প্রণাম করার জন্য। আর এদিকে মা পূজাটা করে নিয়েছে আগে, আর আজকে রায়ও ওঠেনি, ঠাকুর ঘরেও আসেনি, তো আমি একা একাই ঠাকুর ঘরে দেখো এসেছি। আর আমাদের এই ঠাকুর ঘরে দেখো বসলে নিজের কাছে খুব ভালো লাগে। তো ঠাকুর ঘরে এখান থেকে উঠে আমি রান্নাঘরে যেয়ে দেখো সকালের একটু মাড়ি ভাত তুলে দিয়েছি। আর রায় ভাত খা, আমরা সবাই ভাত খাই। তো দেখো ভাতটা হয়ে গেল, আর ওর ভাতটাও বে থুয়ে দিয়েছি যে উঠে খাবে। আর এদিকে কর্তা দুপুরের তরকারি কোটা শুরু করে দিয়েছে, পটল ছিলছে। আর আজকে সোমবার নিরামিষ রান্না করব, আলু পটলের তরকারি আর হচ্ছে ডাল আর সাজনা ডাঁটার চচ্চড়ি। তো দেখো ওই পাশে ভাত তুলে দিয়েছি, আর এখানে আগেই ডাল তুলে দিয়েছিলাম, সম্বারা দিয়ে দিয়েছি ডালে।
মটরের ডাল, আর এই দেখো আলু পটলের তরকারি। এখন তরকারিটা তুলে দিয়ে দেখো আমি মশলা বেটে নিয়েছি পাটাতে, আদা আর জিরা মশলা বাটা, আর দিয়ে দেবো হলুদ, লবণ, ধনের গুঁড়া। এটাই হচ্ছে আজকের মশলা, পেঁয়াজ রসুন তো হবে না। তো দেখো তরকারি এটা আমার হয়ে গেছে, এখন আমি চচ্চড়ি তুলে দিব। আর গাছের সাজনা আছে তো সব সময় একটা দুটা মানে পাওয়াই যায়, রান্নাই করি মাঝে মধ্যে, দু একদিন পর পরে রান্না করা হয়। তো বন্ধুরা, তোমাদের সাজনার ডাঁটার কাঁঠালের বিচির চচ্চড়ি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর আগের ভিডিও দেখে একজন বলেছে যে রায়কে খুব সুন্দর লাগছে। তো দেখো আমার চচ্চড়ি হওয়ার মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। তো এখন রান্না শেষে এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। এদিকে গোপালেরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, রায়ও খেয়ে নিয়েছে। আর এখন দেখো আমি আর সৌরভ খেতে বসেছি। তো দেখো খাচ্ছি। আর আমার খাওয়া খুব তাড়াতাড়ি হয়, আমি অত আস্তে আস্তে খেতে পারি না। তো দেখো আমার খাওয়া শেষের দিক, আর এখন আমি ডাঁটা চিবাবো। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো বাইরের যে ফুলতলা যেখানে আমি বসি ওখানটা একটু পাতা পড়েছিল, ওই পাতাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।